আপনাদেরকে একটা গল্প শোনাবো। একসময় বাংলাদেশে শিয়ালের অস্তিত্ব ছিল না। হঠাৎ তারা কোথা থেকে যেন উদয় হলো। তারা এসেই মুরগির স্বাধীনতা চাইলো। মুরগির মালিক শিয়ালের এই উৎপাত দেখে মুরগির মালিক মুরগিদের সেভ রাখার জন্য মুরগিদের চারিপাশে দেয়াল বানিয়ে দিল। এবার শেয়াল মুরগির কাছে গিয়ে বলল, দেখছো তোমাদের কোনো স্বাধীনতা নেই, তোমাদের কিভাবে আটকে রেখেছে। মুরগিরা তখন বলল, ওমা তাই তো, আমাদের তো কোনো স্বাধীনতাই নেই, আমাদেরকে আটকে রাখা হয়েছে। তখন মুরগির দল করলো কি, ব্যানার ফিস্টন হাতে নিয়ে আন্দোলন করা শুরু করলো, আমরা স্বাধীনতা চাই, আমরা স্বাধীনতা চাই। তারপর আর কি, মুরগির মালিক মুরগিদেরকে বোঝানোর চেষ্টা করলো, এটা শিয়ালের একটা ফাঁদ, শিয়াল তোমাদের খাওয়ার প্ল্যান করছে, শিয়ালের ফাঁদে পড়ো না। কিন্তু কে শোনে কার কথা, তাদের স্বাধীনতা লাগবেই। তারপর সেই শিয়াল আর মুরগির যন্ত্রণায় মুরগির মালিক করলো কি, বাড়ি ছেড়েই চলে গেল। তারপর সেই শিয়ালগুলো মনের আনন্দে নাচতে শুরু করলো। সেই সাথে শিয়াল মুরগিদের স্বাধীনতা দিয়ে মুরগিদের এবার খাইতেই শুরু করলো। এখন এই মুরগির দল যখন শিয়ালের আসল চেহারা দেখতে শুরু করলো, এখন কি আর করা, মুরগির দল এখন সেই আগের মালিককে আবার খুঁজতে শুরু করলো। তো আমার গল্প এখানেই শেষ। তো বাকি গল্পগুলো কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।